আট বছর ছিলেন, কোথায় ছিলেন?
This is where I was kept, sir.
এটাই আট বছর এখানেই।
Eight years. I couldn't tell what was day or night for me. They used to blindfold us and handcuff us. In the night, they used to handcuff us at the back. They wouldn't tell us where I was. They wouldn't tell us even time for prayers. They felt like I was buried alive. They gave us the worst of that experience, and it continued for eight years.
আমার সুমনরে দেখছেন? আমার সুমনরে দেখছেন? আমার সুমন এনে দিবেন নি বাবা? আপনারা আমার সুমন এনে দিবেন নি আব্বা?
সিদ্ধান্ত নেই, নতুন বাংলাদেশের সূচনা না করে আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। আজকে আমাদের এই সূচনা ঘরে ঘরে, পরিবারে পরিবারে, রাস্তায় রাস্তায়, গ্রামে গ্রামে ছড়িয়ে পড়বে এবং সবাই মিলে একসাথে আমরা নতুন বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। সবাইকে আমাদের এই আন্দোলনে আহ্বান জানিয়ে নতুন বাংলাদেশ গড়ার এই সংগ্রামে জড়িত হয়ে একসঙ্গে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকের আলোচনাটা একটু অন্যরকম, এমন একজনকে নিয়ে যিনি প্রায় আট বছর, মানে একেবারে লোকচক্ষুর আড়ালে থাকার পর ফিরে এসেই সরাসরি রাজনীতির মাঠে।
হ্যাঁ, ব্যারিস্টার মীর আহমদ বিন কাসেম, ব্যারিস্টার আরমান নামেই বেশি পরিচিত।
ঠিক। অভিযোগ আছে তাকে নাকি আয়নাঘর নামে একটা গোপন জায়গায় আটকে রাখা হয়েছিল। সেখান থেকে ফিরেই এখন তিনি ঢাকা চোদ্দ আসনে নির্বাচনায়। এই নিয়েই আজ আমরা একটু বিস্তারিত কথা বলবো।
অবশ্যই, বিষয়টা খুবই আলোড়ন ফেলেছে। আমাদের কাছে বিভিন্ন নিউজ রিপোর্ট, সাক্ষাৎকার, কিছু বিশ্লেষণ আছে। এগুলো থেকেই আমরা বোঝার চেষ্টা করব তার এই অন্তর্ধান, ফিরে আসা আর রাজনীতির ময়দানে নামার পুরো ব্যাপারটা।
হ্যাঁ, মানে আমাদের লক্ষ্য হল ব্যারিস্টার আরমানের জীবনের এই যে নাটকীয় মোড়গুলো, তার পারিবারিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, এই দীর্ঘ গুম বা বন্দিদশার অভিযোগ, তারপর ফেরা এবং এখন বাংলাদেশের রাজনীতিতে তার এই আবির্ভাব, এটার তাৎপর্য আসলে কি?
হুম, শুরুটা তার পরিচয় আর রাজনৈতিক উত্তরাধিকার দিয়ে করা যাক, কি বলেন?
হ্যাঁ, সেটাই ভালো হয়।
ব্যারিস্টার আরমান তো জামায়াতে ইসলামের প্রয়াত নেতা মীর কাসেম আলীর ছেলে। মীর কাসেম আলীকে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে তা কার্যকর হয়।
তো পিতার এই পরিচিতি আর উত্তরাধিকার, এটাই কি তার রাজনীতির মূল ভিত্তি?
অনেকটাই তাই মনে হচ্ছে। দেখুন, তার পিতার সম্পর্কে একটা কথা প্রায়ই বলা হয়, মানে তার অনুসারীরা বলেন আর কি, যে সৌদি আরবে থাকার সুযোগ থাকলেও তিনি দেশে ফেরেন, প্রচুর সম্পদ ছিল, কিন্তু বিলাসী জীবন ছেড়ে নাকি দেশ আর ইসলামী আন্দোলনের জন্য কাজ করেছেন।
আচ্ছা, এই ইমেজটা নিশ্চয়ই তার সমর্থকদের মধ্যে বেশ শক্তিশালী।
অবশ্যই। আর এই ভিতের উপরেই তো ব্যারিস্টার আরমান এখন জামায়াতের প্রার্থী হিসাবে ঢাকা চোদ্দ আসনে নেমেছেন। বেশ জোরে সোরেই কিন্তু প্রচার চালাচ্ছেন।
ঢাকা চোদ্দ মানে কোন কোন এলাকা পড়ছে এর মধ্যে?
এটা হলো দারুসালাম থানা, সাভারের কাউন্দিয়া ইউনিয়ন আর ঢাকা উত্তরের সাত, আট, নয়, দশ, এগারো নম্বর ওয়ার্ড।
আর মিরপুর এলাকাটা তো তার পিতার জন্মস্থান আর একসময়ের রাজনীতিক কাজের কেন্দ্র ছিল।
বুঝলাম, কিন্তু এই রাজনীতিতে আসার অনেক আগেই তো তার জীবনে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, তাই না? দুই হাজার ষোলো সালের দিকে?
হ্যাঁ, নয়ই আগস্ট দু তাকে তার মিরপুরের বাসা থেকে মানে তুলে নিয়ে যাওয়া হয়, ডিওএইচএসের বাসা থেকে।
ডিওএইচএস থেকে, দিনের বেলায়?
হ্যাঁ, দিনের বেলায়। তার মা খন্দকার আয়েশা খাতুন পরে যেভাবে বলেছেন ঘটনাটা খুবই মর্মান্তিক।
কি বলেছিলেন তিনি?
বলছিলেন, সাদা পোশাকে কয়েকজন এসে কলিং বেল বাজায়। উনি মানে ব্যারিস্টার আরমান দরজা খোলার পরই প্রায় জোর করে টেনে হিঁচড়ে নিচে নামায়। একটা সাদা মাইক্রোবাস অপেক্ষা করছিল, তাতেই তুলে নিয়ে চলে যায়।
সাংঘাতিক ব্যাপার। পায়ে স্যান্ডেল পরারও সুযোগ দেয়নি নাকি?
না, সেটাও দেয়নি। তার ছোট মেয়ে, তিন বছর বয়স তখন, সে নাকি বাবার স্যান্ডেল হাতে নিয়ে নিচে দৌড়ে গিয়েছিল, কিন্তু গাড়ি ততক্ষণে চলে গেছে। বাড়ির কাজের মেয়ে স্যান্ডেল ছুঁড়ে মারার চেষ্টা করেও পারেনি।
উফ, ভাবলেই কষ্ট হয়। পরিবারের জন্য কি ভয়াবহ অভিজ্ঞতা। এরপর আইনি ব্যবস্থা নিতে পারলেন না?
চেষ্টা তো করেছিলেন, কিন্তু অভিযোগ আছে যে থানায় প্রথমে জিডি নিতে চায়নি, কলাবাগান থানা। পরে সাংবাদিক আইনজীবীদের চাপে জিডি নেয়, ডিবি নাকি তদন্ত করে অপহরণের সত্যতা স্বীকারও করে।
কিন্তু
কিন্তু ওই পর্যন্তই। মানে কারা জড়িত, কোন গাড়ি ব্যবহার হয়েছে, এসব নাকি প্রমাণের অভাবে বের করা যায়নি, এরকমই রিপোর্ট দেয়। এই ব্যাপারটা নিয়েও তখন অনেক প্রশ্ন উঠেছিল।
তারপর থেকেই তো তিনি নিখোঁজ, প্রায় আট বছর। কোথায় ছিলেন এই সময়টা? ওই আয়নাঘরের কথাই তো শোনা যায়।
হ্যাঁ, বিভিন্ন সূত্রে এটাই দাবি করা হচ্ছে। আট বছর মানে প্রায় তিন হাজার দিন, ভাবা যায়? আর যেটা বলা হয়, তিনি নিজের সরাসরি রাজনীতিতে তেমন সক্রিয় না থাকলেও শুধু পিতার পরিচয়ের কারণেই নাকি এই দীর্ঘবন্দি দশা।
আয়নাঘরের ভেতরের জীবন কেমন ছিল সে বিষয়ে কি কিছু জানা গেছে, তার নিজের বর্ণনা বা অন্য কোনো সূত্রে?
কিছু তথ্য তো এসেছে, তিনি নিজেই বলেছেন বা তার পরিবার জানিয়েছে। খুবই ভয়ঙ্কর পরিস্থিতি, চোখ সবসময় বাঁধা থাকত, হাতে হাত করা, অন্ধকার স্যাঁতসেঁতে একটা ঘরে একা রাখা হতো।
বাইরে জগতের সাথে কোনো যোগাযোগ ছিল না, আলো বাতাস?
না, কিচ্ছু না। পরিবার, স্ত্রী, মেয়ের সাথে দেখা হওয়া তো দূরের কথা, প্রাকৃতিক আলো বাতাসহীন অবস্থা, আর অকথ্য নির্যাতন আর জুলুমের শিকার হয়েছেন বলেও অভিযোগ করেছেন।
মানসিক অবস্থা কেমন ছিল তখন, এটা কি জানা যায়?
তিনি বলেছেন প্রতিটা মুহূর্ত কাটত আতঙ্কে, কখন কি হয়। বাইরের আজানের শব্দ শুনে শুধু দিনরাতের পার্থক্য বুঝতেন। আর মাঝে মাঝে নাকি খুব জোরে গান বাজানো হতো।
গান? কেন?
তার ধারণা, গান যখন বন্ধ হতো তখন অন্য বন্দীদের চিৎকার শোনা যেত।
মানে নির্যাতন চলত হয়তো। এই পুরো বিষয়টা তার মনে একটা গভীর আতঙ্ক তৈরি করেছিল।
এত কিছুর পরেও তার মনোবল ছিল এমন কথাও শোনা যায়। একটা উক্তি নাকি ছিল, মরতে হলে দেশের মাটিতেই মরব, ইসলামের তরে মরব।
হ্যাঁ, এরকম একটা কথা শোনা গেছে। কোনো কোনো সূত্র আবার এটাকে তারেক রহমানের দেশত্যাগের ঘটনার সাথে তুলনা করে দেখানোর চেষ্টা করেছে। তবে দেখুন, এই তুলনাটা রাজনৈতিক, এর নানা ব্যাখ্যা থাকতে পারে, আমরা শুধু তথ্যের খাতিরে উল্লেখ করছি।
কিন্তু এই আয়নাঘরের বিষয়টা তো আগে এতটা প্রকাশ্যে আসেনি, তাই না?
ঠিক। দু হাজার বাইশ সালে নেত্র নিউজ নামে একটা অনলাইন পোর্টালে বিস্তারিত রিপোর্ট আসার আগে পর্যন্ত এটা নিয়ে মূলত কানাঘুষুই ছিল, যদিও গুমের শিকার পরিবারগুলো অনেক আগে থেকেই এমন অভিযোগ করে আসছিল।
কিন্তু সরকার তো বরাবরই অস্বীকার করেছে।
হ্যাঁ, আগের সরকারের পক্ষ থেকে তো নানা ব্যাখ্যা দেওয়া হতো। কেউ হয়তো দেনার দায়ে পালিয়েছেন, কেউ ভূমধ্যসাগরে ডুবে মরেছেন, এই রকম।
তাহলে ব্যারিস্টার আরমানের ফেরা আর তার এই বর্ণনা কি আয়নাঘর বিতর্কটাকে আবার সামনে নিয়ে এলো?
অবশ্যই। তার অভিজ্ঞতা, তার অভিযোগ, এগুলো তো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দিকে ইঙ্গিত করে। ফলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বচ্ছতা, জবাবদিহিতার প্রশ্নগুলো আবার জোরালো হয়েছে।
আচ্ছা, এত বছর পর তার মুক্তিটা কিভাবে হলো, সেটাও তো বেশ নাটকীয়।
হ্যাঁ, খুবই নাটকীয়। দেশে তখন গণ অভ্যুত্থান চলছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হল। এর কিছুদিন পরেই তিনি মুক্তি পান। কিন্তু মজার ব্যাপার হল, যখন তাকে ছাড়া হয় তিনি এসব কিছুই জানতেন না।
মানে দেশের এই যে এত বড় পরিবর্তন, তিনি তখনও অজ্ঞাত।
একদম। তিনি এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, চোখ হাত বাঁধা অবস্থায় তাকে একটা নির্জন জায়গায় নামিয়ে দেওয়া হয়, গুলির শব্দ শোনেন, একটা কাদা ভর্তি খাদের মধ্যে ফেলে দেওয়া হয় তাকে।
কি সাংঘাতিক! তিনি তো ভেবেছিলেন তাকে মেরেই ফেলবে।
ঠিক তাই, কারণ তিনি তো জানতেন না যে দেশে ক্ষমতার পট পরিবর্তন হয়ে গেছে। এরপর কোনো মধ্যে উঠে এসে হাঁটতে হাঁটতে নিজের পিতার গড়া ইবনে সিনা হাসপাতালে পৌঁছান।
সেখানেই কি তিনি প্রথম জানতে পারেন সব?
হ্যাঁ, হাসপাতালে নিজের পরিচয় দেওয়ার পর একজন কর্মকর্তা তার পরিবারকে জানান, আর সেখানেই তিনি হাসপাতালের লোকজন অন্যদের কাছে ছাত্র আন্দোলন, সরকারের পতন আর তার নিজের মুক্তির কারণ জানতে পারেন। একটা ভিডিও ফুটেজও আছে, তাকে হাসপাতালে ঢুকতে দেখা যাচ্ছে।
এরপর তিনি তরুণদের ধন্যবাদও জানিয়েছিলেন মনে হয়।
হ্যাঁ, বলেছিলেন, দেশের তরুণদের জন্য আমি মুক্তি পেয়েছি। তবে পরিবার থেকে বলা হয়েছে, এতদিনের ভয়াবহ অভিজ্ঞতার পর তার মানসিক অবস্থা স্বাভাবিক হতে সময় লাগবে, সেটা খুবই স্বাভাবিক।
হুম, ট্রমাটা তো বিরাট। কিন্তু এত কিছুর পর এত তাড়াতাড়ি আবার রাজনীতির মাঠে ফেরা, এটাও তো কম কথা নয়। ঢাকা চোদ্দ আসনে তার প্রার্থী হওয়ার কারণ কি শুধু পারিবারিক ঐতিহ্য?
পারিবারিক ঐতিহ্য তো একটা বড় কারণ বটেই। মীর বংশের একটা প্রভাব, পিতার কাজের এলাকা, এগুলো তো আছেই। তবে কিছু সূত্র বলছে তার নিজেরও একটা পরিচিতি আছে সমাজসেবক হিসেবে।
তাই নাকি? কি ধরনের কাজ করতেন?
মানে বিভিন্ন সামাজিক কাজ, গরিবদের সাহায্য করা, তরুণদের সাথে মেশা, এসবের কথা শোনা যায়। ফলে শ্রমিক, দিনমজুর থেকে শুরু করে মধ্যবিত্ত, উচ্চবিত্ত সব মহলেই নাকি তার একটা চেনা জানা আছে। আর এই আট বছরের অনুপস্থিতি একটা সহানুভূতির জন্ম দিয়েছে বলেও অনেকে মনে করেন।
এর সাথে তো দলীয় সমর্থনও আছে নিশ্চয়ই, জামায়াত শিবির।
হ্যাঁ, জামায়াতে ইসলামী, ছাত্র শিবির, এমনকি মহিলা সংগঠন, ছাত্রী সংস্থার কর্মীরাও বেশ সক্রিয়ভাবে তার পক্ষে কাজ করছে বলে শোনা যাচ্ছে।
তার মাও তো মাঠে নেমেছেন।
হ্যাঁ, খন্দকার আয়শা খাতুন। তিনি নিজে ছাত্রী সংস্থার প্রতিষ্ঠাকালীন সভানেত্রী ছিলেন। তিনি ছেলের জন্য প্রচার চালাচ্ছেন, বিশেষ করে নারী ভোটারদের কাছে যাচ্ছেন। এটা বেশ সাড়া ফেলেছে। স্বামী আর ছেলেকে ঘিরে এত ঘটনার পরেও তার এই সক্রিয়তা অনেকের নজর কেড়েছে।
এই আসনে তার মূল প্রতিদ্বন্দ্বীকে?
বিএনপির প্রার্থী হিসেবে সাজিদা ইসলাম তুলির নাম শোনা যাচ্ছে। তিনি মায়ের ডাক নামে একটা সংগঠনের আহ্বায়ক, গুমের শিকার পরিবারদের নিয়ে কাজ করেন।
ও, তার নিজের ভাইও তো গুমের শিকার হয়েছিল, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। এটা একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করেছে। একদিকে গুম থেকে ফেরা একজন প্রার্থী, অন্যদিকে গুমের শিকার ভাইয়ের বোন, দুজনেই রাষ্ট্রীয় নিপীড়নের শিকার পরিবারের সদস্য, একই আসনে প্রতিদ্বন্দ্বী।
তাহলে লড়াইটা কেমন হবে বলে মনে হচ্ছে? তুলির অবস্থান কেমন?
তুলিকে রাজনৈতিকভাবে যোগ্য মনে করা হলেও স্থানীয় অনেকে বা বিশ্লেষকরা বলছেন, তৃণমূলে তার পরিচিতি বা সাংগঠনিক ভিত্তি ব্যারিস্টার আরমানের মতো অতটা পোক্ত নয়। বিএনপির অভ্যন্তরীণ কিছু সমস্যা, সাংগঠনিক দুর্বলতার কথাও শোনা যায় এই আসনে।
আর অন্যদিকে জামায়াতের ভোট ব্যাংক আর ক্যাডার সাপোর্ট তো আছেই।
হ্যাঁ, জামায়াতের এই সুসংগঠিত নেটওয়ার্ক ব্যারিস্টার আরমানের জন্য একটা বড় প্লাস পয়েন্ট। তাই স্থানীয় অনেকে বা কিছু বিশ্লেষক মনে করছেন পাল্লাটা ব্যারিস্টার আরমানের দিকেই ভারী।
কেউ কেউ তো বলছেন এই আসনে দাড়িপাল্লার বিজয় আসন্ন।
হ্যাঁ, এরকম কথাও শোনা যাচ্ছে। তবে দেখুন, নির্বাচন তো শেষ পর্যন্ত ভোটারদের হাতে। কিন্তু একটা কথা নিশ্চিত, ব্যারিস্টার আরমানের এই প্রত্যাবর্তনার প্রার্থিতা ঢাকা চোদ্দ আসনের নির্বাচনকে জাতীয় পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণ আর আলোচিত করে তুলেছে। তার ব্যক্তিগত ট্র্যাজেডি আর রাজনৈতিক প্রেক্ষাপট মিলেমিশে একটা অন্যরকম মাত্রা পেয়েছে।
সত্যিই তাই। পুরো ঘটনাটাই যেন সিনেমার মতো। পিতার পরিচয় সূত্রে এত বছরের কথিত গুম বন্দিদশা, আয়নাঘর থেকে ফেরা, আর তারপরই পিতার রাজনৈতিক ময়দানে এমন শক্ত অবস্থান নেওয়া।
হ্যাঁ, আর এটাই অনেকগুলো প্রশ্ন তুলে দেয়। সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই যে দীর্ঘ আর কষ্টকর অভিজ্ঞতা, বিশেষ করে রাষ্ট্রীয় নিপীড়নের যে অভিযোগ, এটা তার ভবিষ্যৎ রাজনীতিকে, তার দর্শনকে কিভাবে প্রভাবিত করবে?
সেটাই।
এই অভিজ্ঞতা কি তাকে আরও আপোষহীন করে তুলবে, নাকি অন্যরকম কিছু হবে?
আর তার এই উত্থান, এটা কি শুধু একজন ব্যক্তির প্রত্যাবর্তন, নাকি এর পেছনে আরও বড় কোনো রাজনৈতিক বা আদর্শিক স্রোতের ইঙ্গিত আছে? বিশেষ করে এই নিপীড়নের অভিজ্ঞতা একদিকে তাকে সহানুভূতি এনে দিয়েছে, আবার সমর্থকদের কাছে দৃঢ়তার প্রতীকও বানিয়েছে।
এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আমাদের ভাবতে হবে, ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে।